সামনেই তৃণমূলের একুশে জুলাই শহীদ দিবসের সমাবেশ, তাই মালদা জেলার বিভিন্ন ব্লক জুড়ে চলছে প্রস্তুতি বৈঠক। বৃহস্পতিবার বাংলার হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া সেলের উদ্যোগে হয় একুশে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক। মালদা জেলা পরিষদের গেস্ট হাউসে এই উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, মানিকচক কেন্দ্রের বিধায়ক সাবিত্রী মিত্র, মালদার চেয়ারম্যান চৈতালি ঘোষ, তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার, জেলা সোশ্যাল মিডিয়া সভাপতি মোহাম্মদ শাহ জামাল সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। সভায় আগামী একুশে জুলাই কলকাতার শহীদ দিবস পালনকে সফল করতে বিস্তারিত পরিকল্পনাও গ্রহণ করা হয়েছে। কিভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে রাজ্যের বৃহত্তর জনমত গঠন করা যায় সে নিয়েও আলোচনা হয়।
প্রকাশ্য সমাবেশ ধর্মতলায়, সেটাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির বিভিন্ন শাখা সংগঠন, সোশ্যাল মিডিয়া সেল সকলে নিজ নিজ উদ্যোগে প্রস্তুতি সভা করছেন, কীভাবে তারা যাবেন। আজকে আমাদের জেলা পরিষদ গেস্ট হাউসে বাংলার হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া সেল আমাদের মালদা জেলা আছে, যার সভাপতি হচ্ছে শাহজামাল রাজা, তার সাথে আরও সকলে আছেন জেলা কমিটি, ব্লক কমিটির নেতৃত্বরা, তারা সকলে আজকে এখানে উপস্থিত হয়েছিলেন, আমাদেরকে ডেকেছিলেন, আমরাও এসেছিলাম। খুব ভালো লেগেছে তাদের উপস্থিতি দেখে। তারা একটা প্রস্তুতি গ্রহণ করছেন যে তাদের এই সংগঠনের পক্ষ থেকে কতজনকে তারা নিয়ে যাবে। ইতিমধ্যে তারা বাসে করে যাওয়ার একটা প্রস্তুতি নিয়েছেন, আরও তারা নিজেরা এখন বসছেন, বসে ফাইনালটা তারা ঠিক করবেন কীভাবে যাবেন।
আজকে যে কমিটি ঘোষণার একটা প্রস্তুতি আমরা মানে প্রস্তাবিত কমিটি ঘোষণা করলাম, এই কমিটিতে আমাদের মোটামুটি দুইশো জন মতন উপস্থিত ছিলেন আজকের এই কমিটিতে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।